ছোট ছিলাম, পেশিতে শক্তি ছিল না। অবুঝ মস্তিষ্কের ভাবনায় নিজেকে নতুন বিশ্বে মানিয়ে নেয়ার কৌশলও জানা ছিল না। দুর্বল, ভাবনাহীন সে জীবনে মা এগিয়ে এলেন, কোলে তুলে নিজের গৌরব প্রচার করলেন সন্তান প্রসবের নব আনন্দে। যে নারী আমার দুর্গম ভবিষ্যৎ জেনেও নরম পেশিকে কঠিন, শক্ত, জৌলসময় পেশিতে রূপান্তরের দায়িত্ব নিয়েছিলেন, আমি তাকে ভুলে যাই কি করে? তার প্রতি আমার ভুলগুলো নির্ভুল হয় কি করে? মা নামের ভালোবাসার এই ছোট্ট শহরে অফুরন্ত স্নেহে বিমুগ্ধ হয়েছি কেবল মাতৃস্নেহের জীবন শক্তিতে। আমার অগোছালো ফোকলা হাসিকে গুছিয়ে উল্লাসে রূপ দেওয়ার দায়িত্ব নিয়েছিলেন মা। আজ তিনি দুর্বল, তারও পেশি শক্তি হারিয়েছে। মুখগহ্বরের অর্ধচ্যুত দন্তগুলো ফোকলা হাসিতে মিলিয়ে গেছে। তার অবুঝ নির্বাক জীবন আমার সাহায্য কামনায় পথ চেয়ে থাকে, অথচ এই পথ কখনো শেষ হয় না।